মাল্লাহু শাইখুন ফালাহু শাইতান, যার পীর নাই তার পীর শয়তান, যার পীর নাই তার পীর কে? তার পীর শয়তান। তবে পীর হইতেইব। আমি আপনাদেরকে নিয়ে অল্প সময় আলোচনা করব, তবে এই জামিয়ে কালাম মানে অনেক কথার মধ্যে দুই চারটে কথা বলবো, অল্প কথার মধ্যে এই বিষয়টা একটু আলোচনা করতে চেষ্টা করব।
আমি আপনাদেরকে নিয়ে অল্প সময় আলোচনা করব, তবে এই জামিয়ে কালাম অনেক কথার মধ্যে দুই চারটে কথা বলবো, অল্প কথার মধ্যে এই বিষয়টা একটু আলোচনা করতে চেষ্টা করব।
আল্লাহ যেন আমি অদমকে আলোচনা করার পাশে আমল করার, আপনাদেরকে শ্রবণ করার পাশে আমল করার তৌফিক দিয়ে সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমি অদমকে আলোচনা করার পাশে আমল করার, আপনাদেরকে শ্রবণ করার পাশে আমল করার তৌফিক দিয়ে সবাই বলি আল্লাহুম্মা।
খুব মনোযোগ দিবেন, হইতে পারে আজকের মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল, এমনও হইতে পারে এই মাহফিল থেকে বাড়িতে যাওয়া নাও হইতে পারে।
খুব মনোযোগ দিবেন, হইতে পারে আজকের মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল, হইতে পারে আজকের মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল, এমনও হইতে পারে এই মাহফিল থেকে বাড়িতে যাওয়া নাও হইতে পারে, আজরাইল এখনো আমাকে ধরতে পারে কিনা।
আজরাইল এখনো আমাকে ধরতে পারে কিনা, তাই এই জন্য বলবো খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন।
তাই এই জন্য বলবো খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন।
ওয়াজ মনোযোগে শ্রবণ না করলে ওয়াজ শুনে কোনো লাভ লাভ হয় না, আর ওয়াজ শুনলে লাভ নাই, ওয়াজ বুঝলে লাভ আছে।
ওয়াজ মনোযোগে শ্রবণ না করলে ওয়াজ শুনে কোনো লাভ লাভ হয় না, আর ওয়াজ শুনলে লাভ নাই, ওয়াজ বুঝলে ওয়াজ শোনাতে কোনো ফায়দা হয় না, ওয়াজ বুঝলে ফায়দা হয়।
ওয়াজ শোনাতে কোনো ফায়দা হয় না, ওয়াজ বুঝলে ফায়দা হয়। এই জন্য মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি।
এই জন্য মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য সকলকে সবিনয় অনুরোধ করছি।
আর একটু দুরূদ শরীফ পড়েন, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইহি সালামুনিয়া হাবিবাল্লাহ।
আরেকটু দুনিয়া
শরীয়ত হো তরিকত হো তানামি हकीकत में मुस्तफा की गुलामी। सलातुनिया रसूल अल्लाह अलैहि सलामुनिया हबीब अल्লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা। আসেন বাজান, আল্লাহ জাল্লা শানুহু ওয়া মানেওয়ালুহু কুরআনে কাদিমে ঘোষণা করে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালাহিয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন।
আল্লাহ জাল্লা শানুহু ওয়া মানেওয়ালুহু কুরআনে কারিমে ঘোষণা করে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ।
কি সুন্দর করে আল্লাহ ফয়সালা দিতেছে, তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন দেয়, যারা আল্লাহর রাহে জীবন বিসর্জন দেয়, তাদেরকে মইরা গেছে বলে ধারণা করিও না, মইরা গেছে বলে ধারণা করিও না, বরং তারা জিন্দা।
কি সুন্দর করে আল্লাহ ফয়সালা দিতেছে, তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন দেয়, যারা আল্লাহর রাহে জীবন বিসর্জন দেয়, তাদেরকে মইরা গেছে বলে ধারণা করিও না, মইরা গেছে বলে ধারণা করিও না, বরং তারা জিন্দা।
তারা ওয়ালাকিন লা তাশউরুন, তারা যে জিন্দা তোমরা তা অনুভব করতে পারো না, অনুভব করতে পারো না।
তারা যে জিন্দা, তোমরা তা অনুভব করতে পারো না, অনুভব করতে পারো না।
কেন পারো না?
কেন পারো না?
অনুভব করার ক্ষমতা তোমাদের নাই, অনুভব করার ক্ষমতা তোমাদের নাই।
অনুভব করার ক্ষমতা তোমাদের নাই, অনুভব করার ক্ষমতা তোমাদের নাই।
মনোযোগ দিবেন বাজান, আল্লাহর রাস্তায় আলেম উলামারা আছে, পীর মাশায়েখদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি যদি ভুল করি দোয়াই আল্লাহর, আমার ভুলটা আমারে সংশোধন করে দিবেন।
মনোযোগ দিবেন বাজান। আল্লাহর রাস্তায় আলেম উলামারা আছে, পীর মাশায়েখদের কাছে আমার অনুরোধ থাকবে, আল্লাহর আমার ভুলটা আমারে সংশোধন করে দিবেন।
সংশোধন করে দেওয়াটা এই সবচেয়ে উত্তম।
সংশোধন করে দেওয়াটা এই সবচেয়ে উত্তম।
আপনি আমার বন্ধু, আমায় ভুল মানুষ মাত্র কি ভুল, মানুষ মাত্র কি ভুল।
আপনি আমার বন্ধু, আমার ভুল মানুষ মাত্র কি ভুল, মানুষ মাত্র কি ভুল।
এই জন্য যদি ভুল করি আর ভুল ধরলে আপনি আমার শত্রু না, বরং কি বরং বন্ধু।
এই জন্য যদি ভুল করি আর ভুল ধরলে আপনি আমার শত্রু না, বরং কি বরং বন্ধু।
যাই হোক, এদিকে যাইতাম না, বরং আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মরে না, তারা মরে না, তারা কি জিন্দা।
যাই হোক, এদিকে যাইতাম না। বরং আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মরে না, তারা মরে না, তারা কি জিন্দা।
আল্লাহর রাহে তাফসিরে রুহুল বয়ান, কিতাবের নাম কি?
আল্লাহর রাহে তাফসিরে রুহুল বয়ান,
তাফসিরে রুহুল বয়ান শরীফ খুলবেন, চন্দ্র সূর্য মতো পাবেন।
রুহুল বয়ান শরীফ খুলবেন, চন্দ্র সূর্যের মতো পাবেন।
আল্লাহর রাস্তায় দুইটা নিয়মে জীবন দেওয়া যায়।
আল্লাহর রাস্তায় দুইটা নিয়মে জীবন দেওয়া যায়,
কয়টা? দুইটা।
দুইটা, একটা জাহিরি ভাবে, আরেকটা বাতিনি ভাবে, একটা প্রকাশ্য, আরেকটা অপ্রকাশ্য, গোপনীয়।
একটা জাহিরি ভাবে, আরেকটা বাতিনি ভাবে। একটা প্রকাশ্য, আরেকটা অপ্রকাশ্য, গোপনী। জাহিরি ভাবে যারা কোরআনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য যুদ্ধের ময়দানে তরবারির আঘাতে, তীরের আঘাতে, দায়ের আঘাতে, বর্ষার আঘাতে যারা জীবন দেয় তারা মরে না, তারা শহীদ।
জাহিরি ভাবে যারা কোরআনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য যুদ্ধের ময়দানে তরবারির আঘাতে, তীরের আঘাতে, দায়ের আঘাতে, বর্ষার আঘাতে যারা জীবন দেয় তারা মরে না, তারা
শহীদ। তারা কি? শহীদ।
শহীদ।
আল্লাহর রাস্তায় যারা যুদ্ধের ময়দানে কোরআনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য যুদ্ধের ময়দানে যারা জীবন দেয় তারা শহীদ।
আল্লাহর রাস্তায় যারা যুদ্ধের ময়দানে কোরআনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য যুদ্ধের ময়দানে যারা জীবন দেয় তারা শহীদ।
তাহলে আমরা কিলার হয়ে গেলাম, শহীদরা মরে না, শহীদরা মরে না, শহীদরা জিন্দা, শহীদরা জিন্দা।
তাহলে আমরা কিলার হয়ে গেলাম, শহীদরা মরে না, শহীদরা মরে না, শহীদরা জিন্দা,
তাহলে একটা রায় পাইলাম, শহীদরা জিন্দা, শহীদরা মরে না।
একটা রায় পাইলাম, শহীদরা জিন্দা, শহীদরা মরে না।
নবীজি মরে গেছে কেন?
নবীজি মরে গেছে কেন?
শহীদরা মরে না।
শহীদরা মরে না।
তাইলে শহীদরা মরে না, শহীদরা আজকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে একেবারে সরল ভাষায় আজকে দুই চারটি কথা বলবো, কঠিন কোনো আলোচনা না, একদম সরল সহজ, সবাই যাতে বুঝেন।
তাইলে শহীদরা মরে না। শহীদরা আজকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে একেবারে সরল ভাষায় আজকে দুই চারটি কথা বলবো, কঠিন কোনো আলোচনা না, একদম সরল সহজ, সবাই যাতে বুঝেন।
তাইলে যারা প্রকাশ্যভাবে জীবন দেয় কোরআনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য, তারা শহীদ।
তাইলে যারা প্রকাশ্যভাবে জীবন দেয় কোরআনের জন্য, হকের জন্য, ন্যায়ের জন্য, তারা শহীদ।
তারা কি? তাহলে শহীদরা মরে না, শহীদরা জিন্দা।
তাহলে শহীদরা মরে না, শহীদরা জিন্দা।
লগের সাথে সাথে দুনুটা শেষ করে লাই।
লগের সাথে সাথে দুটোটা শেষ করে লাই।
যারা বাতিনি ভাবে জীবন দেয় তারাও মরে না।
যারা বাতিনি ভাবে জীবন দেয় তারাও মরে না।
বাতিনি ভাবে যারা জীবন দেয়, বাতিনি ভাবে কেমনে?
বাতিনি ভাবে যারা জীবন দেয়, বাতিনি ভাবে কেমনে?
যারা পঞ্চ ইন্দ্রিয়কে দমন করছে, পঞ্চ পঞ্চ ইন্দ্রিয়কে দমন করিয়া ছয়টা রিপুকে কন্ট্রোল কইরা, ছয়টা ছয়টা রিপুকে কন্ট্রোল করিয়া কামেল ফির।
যারা পঞ্চ ইন্দ্রিয়কে দমন করছে, পঞ্চ পঞ্চ ইন্দ্রিয়কে দমন করিয়া ছয়টা রিপুকে কন্ট্রোল কইরা, ছয়টা ছয়টা রিপুকে কন্ট্রোল করিয়া কামেল ফির।
কোন ফির? যেরকম না, কামেল ফির।
যেরকম না, কামেল ফির।
কোন ফির?
কোন ফির?
কামেল ফির কারে কয়?
কামেল ফির কারে কয়?
জটা রাখলে কি লম্বা চুল রাখলে, কি গাঁজা হাইলে, কি কোন পীর?
জটা রাখলে গাঁজা হাইলে
এ তো ওয়াজ আরম্ভ হয়ে যাবে, কষ্ট নিয়েন না।
আরম্ভ হয়ে যাবে, কষ্ট নিয়েন না।
পীর হইতে হইলে চোদ্দটা এলেম লাগে।
হইলে চোদ্দটা এলেম লাগে,
কয়টা? পীর হইতে হইলে চোদ্দটা এলেম লাগে।
পীর হইতে হইলে চোদ্দটা এলেম লাগে।
ন্যূনতম আটটা এলেম না থাকলে পীর হওয়া যায় না।
ন্যূনতম আটটা এলেম না থাকলে পীর হওয়া যায় না।
ন্যূনতম কয়টা?
ন্যূনতম কয়টা?
ন্যূনতম আটটা এলেম না থাকলে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, এলমে সাকি, এলমে সিনা, এলমে তাসাউফ, এলমে লাদুনি, এই আটটা এলেম না থাকলে পীর হওয়া কষ্ট হইতেছেন?
ন্যূনতম আটটা এলেম না থাকলে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, এলমে সাকি, এলমে সিনা, এলমে তাসাউফ, এলমে লাদুনি, এই আটটা এলেম না থাকলে পীর হওয়া
কষ্ট নিয়ে না। আল হাক্কু মুররু, হক কথা, এটা হক কথা, হক কথা কইলে দাওয়াত করতেন না।
কষ্ট নিয়ে না। আল হাক্কু মুররু, হক হক কথা কইলে দাওয়াত করতেন না, আমি রেজবি দাওয়াতের পিছনে ঘুরি না, চিন্তা করেন না।
আমি রেজবি দাওয়াতের পিছনে ঘুরি না, চিন্তা করেন না। বাবা পঞ্চ ইন্দ্রিয়কে দমন করিয়া, ছয়টা রিপুকে কন্ট্রোল করিয়া, কামেল পীরের কাছে আমি তো বিলীন করিয়া হু শব্দতে বিলীন হয়ে গেছে।
করিয়া হু শব্দতে বিলীন হয়ে গেছে।
চলতে ফিরতে, হাটে মাঠে ঘাটে বাজারে সদাই সর্বদাই সদাই সদাই সর্বদাই হু শব্দতে বিলীন হয়ে গেছে।
চলতে ফিরতে, হাটে মাঠে ঘাটে বাজারে সদাই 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 সর্বদাই হু শব্দ বিলীন হয়ে গেছে।
এই লোকটা মরে না, এই লোকটা ওলি আল্লাহ,
লোকটা মরে না, এই লোকটা ওলি আল্লাহ,
এই লোকটা এই লোকটা ওলি আল্লাহ।
এই লোকটা ওলি আল্লাহ।
ওলিরা মরে না। আল আউলিয়া ও লায়ামুতু, নিশ্চয় আল্লাহর ওলিরা মরে না।
ওলিরা মরে না। আল আউলিয়া ও লা ইয়ামুতু, নিশ্চয়ই আল্লাহর ওলিরা
আল্লাহর ওলিরা মরিয়া না মরে কখন।
মরে।
আল্লাহর আউলিয়া দেশে দেশে ঘুরে গো তারা কায়া বদলাইয়া, দেশে দেশে ঘুরে গো তারা কায়া বদলাইয়া। আল্লাহর ওলি যারা এ অন্তর সুখের ডাক্তার তারা, আল্লাহর ওলি যারা অন্তর সুখের ডাক্তার তারা, তারা হয় আল্লাহর পিয়ারা, তারা হয় আল্লাহর পিয়ারা। বন্ধু, এ জামালপুরবাসীরে মনোযোগ দাও। তাইলে দুইটা নিয়ম, একটা জাহিরি আরেকটা কি বাতিনি। জাহিরি ভাবে জীবন দেয় শহীদ, বাতিনি ভাবে জীবন দেয় ওলি।
জীবন দেয় ওলি।
ওলি, তাইলে ওলিরা মরে না, ওলিরা মরে না।
তাহলে ওলিরা মরে না, ওলিরা মরে না। কথাটা বলতেছিলাম পীর, কি বলতেছিলাম?
কথাটা বলতেছিলাম পীর,
কথাটা বলতেছিলাম পীর, যার মধ্যে ন্যূনতম আটটা এলেম আছে, শরীয়তের এলেম, তরিকতের এলেম, হাকিকতের এলেম, মারিফতের এলেম।
বলতেছিলাম পীর, যার মধ্যে ন্যূনতম আটটা এলেম আছে, শরীয়তের এলেম, তরিকতের এলেম, হাকিকতের এলেম, মারিফতের এলেম।
এ শরীয়তের এলেম দরকার পীর হইলে।
এ শরীয়তের এলেম দরকার।
কি হইলে?
কি হইলে?
কষ্ট হইতেছে। কি হইলে? পীর হইলে কি এলেম?
কি এলেম?
শরীয়তের এলেম লাগবে।
শরীয়তের এলেম লাগবে।
শরীয়তের নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, পীর জি জি বেশক।
শরীয়তের নামাজ নাই, হালাল নাই, হারাম নাই, বেশক।
আমরা পীর চাই।
আমরা পীর চাই, কি চাই?
কি চাই? কি চাই?
কি চাই?
যে পীরের মধ্যে, যে পীরের মধ্যে হক আছে, কি আছে?
যে পীরের মধ্যে, মধ্যে হক আছে,
যে পীরের মধ্যে কি আছে?
কি আছে?
হক আছে, আমরা ওই পীর চাই, ওই পীর, ওই পীর চাই।
হক আছে। আমরা ওই পীর চাই, ওই পীর, ওই পীর চাই।
বন্ধু, এই জন্য বুঝে নেন, মনোযোগ দেন, পীরের দরকার আছে, পীরের দরকার আছে।
বন্ধু, এই জন্য বুঝে নেন, মনোযোগ দেন, পীরের দরকার আছে, পীরের দরকার আছে।
তবে যেই পীরের মধ্যে বাজান বেহায়াপনা আছে, বেসরামি আছে, গাঁজা আছে, মদ আছে, জুয়া আছে, তাস আছে, এটা পীর না শয়তান,
তবে যেই পীরের মধ্যে বাজান বেহায়াপনা আছে, বেশরামি আছে, গাঁজা আছে, মদ আছে, জুয়া আছে, তাস আছে, এটা পীর না,
এটা পীর না শয়তান, পীর নামে কলঙ্ক।
শয়তান।
এই কলঙ্কজনক পীরের আজকে দেশের আমাদেরকে সুন্নিয়তকে ডুবাচ্ছে।
পীরের আজকে দেশের আমাদেরকে সুন্নিয়তকে ডুবাচ্ছে।
আমরা বেসরা বেহায়া পীরের পক্ষে না।
আমরা বেহায়া পীরের পক্ষে না।
এই জন্য বুঝে নেন, মনোযোগ দেন
এই জন্য মনোযোগ দেন
বাবারা, বন্ধুরা।
বাবারা, বন্ধুরা।
আল্লাহ কো লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইউনাকা তাহতা শাজার, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবাইউনাকা তাহতা শাজার।
আল্লাহ হাজার হাজার।
আল্লাহ কো আমি আল্লাহ ওই ঈমানদারদের প্রতি রাজি খুশি হয়ে গেছি,
আল্লাহ আমি আল্লাহ ওই ইমানদারদের প্রতি রাজি খুশি হয়ে গেছি,
আমি আল্লাহ ওই ঈমানদারদের প্রতি সন্তুষ্টি হয়ে গেছি।
সন্তুষ্টি হয়ে গেছি।
ইজ ইউবাইউনাকা তাহতা শাজার, নবী গো, যারা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করেছে, জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যারা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করেছে, সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তারার প্রতি সন্তুষ্টি হয়ে গেছি, হইতেছি, হইব, হয়ে গেছি।
আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্টি হয়ে গেছি, হইতেছি, হইব, হয়ে গেছি।
কথা কয়টা?
কথা কয়টা?
তিনটা।
তিনটা।
আল্লাহ কয় না হইতেছি, আল্লাহ কয় না হইব, আল্লাহ কয় আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্টি হয়ে গেছি যারা আপনার কাছে বায়াতে রাসূল,
আল্লাহ কয় না হইতেছি, আল্লাহ কয় না হইব, আল্লাহ কয় আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্টি হয়ে গেছি যারা আপনার কাছে বায়াতে রাসূল,
বায়াতে বায়াতে রাসূল গ্রহণ করেছে, গ্রহণ করেছে, আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্টি হয়ে গেছি।
গ্রহণ করেছে, গ্রহণ করেছে। আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্টি হয়ে গেছি।
শুধু তাই না, এখন ওয়াজের না, আমার বাবার আর যে সাবজেক্ট সাবজেক্টে যেতে হবে, আমি একটু ইশারা দিচ্ছি শুধু, হয়ে গেছি।
তাই না, এখন ওয়াজের না, আমার বাবার যে সাবজেক্ট সাবজেক্টে যেতে হবে, আমি একটু ইশারা দিচ্ছি শুধু হয়ে গেছি।
এই যে দেখেন, মনোযোগ দেন, আল্লাহ ক কি সুন্দর দলিল দিতেছে ওলিরার বেলা।
এই যে দেখেন, মনোযোগ দেন। আল্লাহ ক কি সুন্দর দলিল দিতেছে ওলিরার বেলা।
দেখেন, গাহে তুই গুয়াম গাহে তুরা মানাম হারচে গুয়াম আফতাবের সুনাম।
দেখেন, গাহে তুই গুয়াম গাহে তুরা মানাম হারচে গুয়াম আফতাবের সুনাম।
আল্লাহ কো বন্ধু দোস্ত, কোন সময় তোমারে তুমি কইছি, কোন সময় তুমি তুমি থাকো না, তুমি আমি হয়ে যাই।
আল্লাহ কো বন্ধু দোস্ত, কোন সময় তোমারে তুমি কইছি, কোন সময় তুমি থাকো না, তুমি আমি হয়ে যাই।
কোন সময় তোমারে তুমি কইছি, কোন সময় তুমি তুমি থাকো না, তুমি তুমি আমি হয়ে যাই।
কইছি তুমি তুমি থাকো না, তুমি তুমি আমি হয়ে যাই।
ওরে হিসাবে তো শিরিক করে লাইছেন না বাজান।
ওরে হিসাবে তো শিরিক করে লাইছেন না বাজান।
এখানে বুঝার দরকার দরকার আছে।
এখন বুঝার দরকার আছে।
আল্লাহ কো আমি তারা হাত খুঁয়া যাই।
আল্লাহ কো আমি তারা হাত খুঁয়ে যাই।
হুজুর আসেনি? যে হাত দিয়ে সে ধরে, আমি তার চোখ হয়ে যাই।
সে ধরে, আমি তার হয়ে যাই, সে দেখে, আমি তার মুখ হয়ে যাই, দিয়ে সে বলে, তার দেখাটা তার থাকে না, ধরাটা তার থাকে না, আমি আল্লাহর
যে চোখ দিয়ে সে দেখে, আমি তার মুখ হয়ে যাই। যে মুখ দিয়ে সে বলে, তার দেখাটা তার থাকে না, তার ধরাটা তার থাকে না, আমি আল্লাহর হইয়া যা, আমি আল্লাহর হয়ে যা।
আল্লাহর হয়ে যা।
এই জন্য বুঝতে হবে আপনি আমার বুঝার।
এই জন্য বুঝতে হবে আপনি আমার বুঝার।
যেমন এই কারবালার যে ঘটনা, কারবালার যে ঘটনা, আমি এই জন্য আপনার কাছে ইশারা দিতে বাধ্য হইছি।
যেমন এই কারবালার যে ঘটনা, কারবালার যে ঘটনা, আমি এই জন্য আপনার কাছে ইশারা দিতে বাধ্য হইছি।
এই কারবালার ঘটনা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি যে এই কুফা যাচ্ছিলেন, উনি যে সবাই যে কারবালাতে শহীদ হইছেন, উদ্দেশ্য কি বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, কি
এই কারবালার ঘটনা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি যে এই কুফা যাচ্ছিলেন, উনি যে সবাই যে কারবালাতে শহীদ হইছেন, উদ্দেশ্য কি বাড়ি গাড়ি, সম্পদ, কি
মূল উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য?
এর একটা না দুইটা না, কারো মধ্যে সাড়ে তিনশো, কারো মধ্যে দেড় হাজার সিডি।
এর একটা না দুইটা না, কারো মধ্যে সাড়ে তিনশো, কারো মধ্যে দেড় হাজার সিডি।
প্রত্যেকটা সিডির মধ্যে ছিল ইমাম গো, আমরা এজিদ রে পীর মানতে রাজি না, আমরা এজিদের কাছে মুরিদ হইতে রাজি না, আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করতে চাই, আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করতে চাই।
প্রত্যেকটা সিডির মধ্যে ছিল ইমাম গো, আমরা এজিদ রে পীর মানতে রাজি না, আমরা এজিদের হইতে রাজি না, আমরা আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করতে চাই, আপনার কাছে বায়াতে রাসূল গ্রহণ করতে চাই।
এই বায়াতে রাসূলের জন্যই তো কারবালা।
এই বায়াতে রাসূলের জন্য তো কারবালা।
এই বায়াতে রাসূল, বায়াতে রাসূল, বায়াতে হুদা,
এই বায়াতে রাসূল, বায়াতে রাসূল, বায়াতে হুদা,
বায়াতে রাসূল, বায়াতে রাসূল, বায়াতে হুদা, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। এই জন্য আপনি আমার একটু বুঝনের জন্য আজকে আপনারা একটু কষ্ট দিছি।
এই জন্য আপনি আমার একটু বুঝনের জন্য আজকে আপনারা একটু কষ্ট দিছি।
ওয়াজের সাইডে এখন না, পরে ওয়াজ আপনাদের কাছে যাব যদি সময় হয়, আর না হয় আমার ভাই আল্লামা পীর মুফতি শহীদুল্লাহ জিহাদি সুন্নি আল কাদরি সাহেব উনি বিস্তারিত আলোচনা করবে।
ওয়াজের সাইডে এখন না, পরে ওয়াজ আপনাদের কাছে যাব যদি সময় হয়, আর না হয় আমার ভাই আল্লামা পীর শহীদুল্লাহ জিহাদি সুন্নি আল কাদরি সাহেব উনি বিস্তারিত আলোচনা করবে।
আমি আপনাদেরকে শুধু সামান্য একটু ইশারা দিয়ে দিচ্ছি, আলোচনাতে চলে আসি, মনোযোগ দেন।
আমি আপনাদেরকে শুধু সামান্য একটু ইশারা দিয়ে দিচ্ছি, আলোচনাতে চলে আসি, মনোযোগ দেন।
তাইলে বায়াতে রাসূল, বায়াতে দলিল আসেনি?
তাইলে বায়াতে রাসূল, বায়াতে দলিল আছে নি?
কিটা কোন? বায়াতে রাসূলের দলিল আছে না?
তাহলে বায়াতে রাসূলের দলিল আছে।
তাহলে বায়াতে রাসূলের দলিল আছে।
এই বায়াতে রাসূল গ্রহণ করার একান্ত জরুরত।
এই বায়াতে রাসূল গ্রহণ করার একান্ত জরুরত।
মাল্লাহু শাইখুন ফালাহু শাইতান, যার পীর নাই তার পীর শয়তান,
যার পীর নাই তার পীর শয়তান,
যার পীর নাই তার পীর কে? তার পীর শয়তান। তবে পীর হইতেইব,
তবে পীর হইতেইব।
কি হতে হবে? পীর হতে হবে, পীর।
পীর হতে হবে পীর।
সাধু সেজো না, সাধু হও।
সাধু সেজো না, সাধু হও।
সাধু সেজো না, সাধু সাধু হওয়ার দরকার।
সাধু হওয়ার দরকার।